I, Mister Ziaur Rahman, declare
Do hereby the independence of Bangladesh.
উনিশশো একাত্তরে আমরা লড়েছিলাম স্বাধীনতার জন্য। নব্বইয়ে গণতন্ত্রের জন্য। চব্বিশে লড়েছি মুক্তির জন্য। নানান বাধা ও প্রতিবন্ধকতায় অনেক পথ পেরিয়ে আসতে হয়েছে। এখন এই নতুন বাংলাদেশকে নিয়ে এগিয়ে যেতে হবে বহুদূর। বাংলাদেশ এগিয়ে যাবে একসঙ্গে সবার হাত ধরে।
সবসময় মনে রাখবেন, বিদেশে আমাদের বন্ধু আছে, বিদেশে আমাদের প্রভু নেই। যেহেতু বিদেশে আমাদের কোনো প্রভু নেই, আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র হবে, সেই জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। ঐক্যের বাইরে আর কোনো উপায় নেই। আমরা দেশের স্বার্থে, দেশের স্বাধীনতার স্বার্থে, দেশের সার্বভৌমত্বের স্বার্থে আমরা কোনো কম্প্রোমাইজ করি না। আমাদের বিবেচনাই হচ্ছে সবার আগে বাংলাদেশ।
মহান স্বাধীনতা দিবসে সকল বীর মুক্তিযোদ্ধাদের প্রতি এবং এদেশের জন্য শহীদ সকলের প্রতি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে সম্মান ও শ্রদ্ধা।